হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো গোয়াল কাটতে চলে এসেছি। আমাদের তো এখানে 3 দিন বৃষ্টি হচ্ছিল, 3-4 দিন টানা বৃষ্টি হচ্ছিল, এই জন্য গরু তো বাইরে বের করানো যাচ্ছেই না, সবসময় গোয়ালের ভেতরেই গরু আছে। আর দেখো মানে গোয়ালে থাকতে থাকতে আর ওদেরকে তো সবসময় শোয়ার জন্য কিছু একটা খড় দিতেই হবে, এর জন্য দিতে দিতে এত খড় জমা হয়ে গেছে। দেখো এই সামনেও খড় জমা করে রেখেছি, নিচেও আছে অনেক খড় কাঁড়ি করা হয়েছে। আর দেখো গোয়ালের অবস্থাও খুব খারাপ, কারণ 3-4 দিন গরু গোয়ালে আছে। এর জন্য দেখো আমার তো এই যে গড়া দানে গরুটা বের করিয়ে আমি গোয়াল কাটতে চলে এসেছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আর ভিডিওটা দেখতে থাকো। আর এখন তো যেহেতু বর্ষাকাল, এর জন্য দেখো গোবরও মারা হচ্ছে না, পুরো ভর্তি হয়ে গেছে। এক কোমর গর্ত খোলা হয়েছিল, সেখানে গোবর দিতে দিতে পুরো ভর্তি হয়ে গেছে। রোদ বেরোয়নি বলে এত খড় হোজা সব জমা হয়ে গেছে। রাস্তার অবস্থাও খুব খারাপ, দেখো পুরো কাদা প্যাচ প্যাচ করছে। আজকে এই সবে রোদ বেরোলো 3-4 দিন পরে, বুঝতেই পারছো তাহলে কতটা কষ্ট। সবসময় কাদা। কি ভার, ভেজা তো কষ্ট হচ্ছে এখন।
দেখো অনেকদিন পর তো রোদ বেরিয়েছে, এর জন্য রাস্তায় কাদা, কিন্তু বাঁধের সাইডে যে ঘাস আছে ঘাসের ওপরে সব খড় আমি মিলে দিচ্ছি। আবার মানে এখন যদি এই ঘাসের ওপরে না মিলি শুকাবেও না, আর আবার যদি বৃষ্টি চলে আসে বিকেলে সব সর্বনাশ হয়ে যাবে, গরুও শুতে পারবে না। এই জন্য একটু রোদ বেরোতে না বেরোতেই আমি সব কাজ সেরে ফেলছি। সব দেখো, সব গোয়ালের খড় এখানে জমা ছিল, সব মিলে দিয়েছি। এবার গোয়ালটা পরিষ্কার করে নেবো, ঝাঁটিয়ে পরিষ্কার করে নেবো। দেখো পুরো গোয়াল পুরো পরিষ্কার করে ফেলেছি। এবার বাতাসে আর রোদের তাপে শুকিয়ে যাক। এই বর্ষার পরে যখন রোদটা বেরোয় কিন্তু খুব গরম, গরমও লাগছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা।